নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে আছেন। প্রত্যেক দিনের মতন আপনাদের সামনে দৈনিক রাশিফল নিয়ে আমি পরিতোষ দে উপস্থিত হয়েছি। প্রত্যেককে শুভকামনা জানাই, প্রত্যেককে ভালো থাকবেন। আজ তেইশে আগস্ট, ছয়ই ভাদ্র শুক্রবার। এই শুক্রবার হলেও শুক্রবারের যে আরও ব্যাপার আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম কথা হচ্ছে যে ভাদ্র মাস চলছে। ভাদ্র মাসে চন্দ্র শুদ্ধি থাকে হচ্ছে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক এবং মকর রাশির ক্ষেত্রে আপনার রবি শুদ্ধি থাকে, ঠিক আছে। মিথুন, তুলা, বৃশ্চিক ও মীন রাশি তেরোই ভাদ্রের পরে রবি শুদ্ধি হবে মেষ, কর্কট, বৃশ্চিক ও ধনু রাশির। অশুদ্ধকাল বা বারবেলা হচ্ছে আটটা উনত্রিশ হতে দশটা চোদ্দো মধ্যে। আর সবচেয়ে যেটা মনে রাখার ব্যাপার তা হচ্ছে রাহুকাল। এই সময়ে আপনারা চেষ্টা করবেন কোনোভাবে কোনো শুভ কাজে অগ্রসর না হতে, কোনো শুভ কাজ আরম্ভ না করতে। যাদের কাজ চলছে তার আগের থেকে তারা তাদের কাজ চলবে, কিন্তু একটু আগে আরম্ভ করে দিলাম এরম ব্যাপারটা কিন্তু করবেন না। রাহুকাল শুরু হবে যখন দশটা তিরিশে আর দশটা আঠাশ পঁচিশের মধ্যে করলেন সেটা করবেন না। কাজটা যদি অনেকক্ষণ আগের থেকে চলে তার প্রভাব একরকম, আর এটা করছেন মানে অন্যরকম ব্যাপার। তাই আগের থেকে জানিয়ে দিচ্ছি, সকাল দশটা তিরিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত হচ্ছে গিয়ে রাহুকাল চলবে। এই সময়টা কিন্তু শুভ কাজের জন্যে মানে টোটালি অশুভ ব্যাপার। কোনো শুভ কাজ এই সময় করা যাবে না। যদি করেন তাতে বাধা বিপত্তি, অশান্তি, ঝঞ্ঝাট ঝামেলা হওয়ার সম্ভাবনা বেশি এবং সাকসেস হবে না। আজকে যা করলেন করলেন, কিন্তু এর যে ভবিষ্যৎ সেটা কিন্তু ভালো হবে না। যদি আপনাদের একান্ত করতেই হয়, কোনো জায়গায় যেতে হবে, ঠিক আছে, তাহলে কি করবেন? তাহলে একটু গুড় মুখে দিয়ে, জল মুখে দিয়ে আপনারা বেরিয়ে যাবেন, অথবা দই মুখে দিয়েও বেরোতে পারেন। শুভ জিনিসকে আপনারা এগুলোকে মাঙ্গলিক ব্যাপার, এগুলোকে করে আপনারা নিজে যে যার কাজে বেরিয়ে যাবেন। এরপরে হচ্ছে গিয়ে এই ভাদ্র মাসে আপনারা মশলাপাতি, বিশেষ করে সর্ষে, লবণ, এগুলো কিন্তু কাউকে ধার দেবেন না। কেউ চাইলেও আপনারা দেবেন না, ঠিক আছে। গুলিককাল সাতটা তিরিশ থেকে নটা। এই গুলিককাল সম্বন্ধে একটু বলে দিই। এই সময়ে কোনো অশুভ কাজ করবেন না, তাহলে ফিরে ফিরে বারবার করে এই অশুভ ব্যাপারগুলো আপনাদের সামনে উপস্থিত হবে, সমস্যাগুলো। যদি শুভ কাজ করেন তাহলে কিন্তু শুভ কাজে আপনাদের ভালো হবে। এই ক্ষেত্রে আর কোনো রকম ব্যাপার নেই বলার। এবারে যেটা বলার সেটা হচ্ছে যে রাশিগত ব্যাপার, এই রাশিতে বর্তমান সময়ে কোথায় কে বসে আছে, কোন গ্রহ কোথায় অবস্থান করছে, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, সিংহ রাশিতে বসে আছে রবি, বক্রী বুধ, শুক্র, কন্যায় কেতু, শনি বক্রিয়ে বসে আছে কুম্ভ রাশিতে, আর চন্দ্র এবং রাহু দুজনে বসে আছে দুটি গ্রহ, সেটি হচ্ছে আপনার মীন রাশিতে। চলুন আজকে মেষ থেকে কন্যা রাশি অবধি দুটো ভাগ করে এবং তারপরে তুলা থেকে আপনার মীন রাশি অবধি বলবো, নালে মানুষ হাতড়ে বেড়ায়, তার ব্যাপারটা জানতে পারে না। তাদের কথা চিন্তা করে আমি এই দুটো ভাগে ভাগ করে আপনাদেরকে সুযোগ করে দিয়েছি, যাতে করে আপনারা এই ব্যাপারটা দেখতে পাবেন। যাদের যাদের ইচ্ছা দেখার তারা অন্তত দেখতে পাবেন। চলুন মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু একটা টেনশন যাবে, ভালো ব্যাপারে নিয়ে টেনশন যাবে। সেই টেনশনটা হতে পারে আপনার জীবনের কর্মকে নিয়ে, হতে পারে আপনার আগামী যে ব্যাপার আছে তাই নিয়ে, ঠিক আছে। সেটা হচ্ছে গিয়ে প্রেম সংক্রান্ত ব্যাপার হতে পারে, ব্যবসা সংক্রান্ত ব্যাপার হতে পারে। এই ব্যাপারে যদি আপনারা একটুখানি নিজেরা নিজেদেরকে বোঝার চেষ্টা করেন, তাহলে আমি যা বলবো আপনাদের সেটাকে ভালো করে মানলে আপনাদের কাজ হবে। কীরকম ব্যাপার? আর্থিক দিক, আর্থিক দিক থেকে আপনার কোনো দিকটা কোনো দিকে লাভবান হওয়ার সূত্র আপনি পাবেন, এটা একটা ব্যাপার, লাভবান হতে পারবেন। কিন্তু কিভাবে লাভবান হবেন? ব্যবসার দিক থেকে হতে পারে বা কর্মক্ষেত্রের দিক থেকে হতে পারে। কর্ম ছাড়া তো কোনো কিছু নেই, ব্যবসাটাও কর্ম, আর কোনো কারোর কাছে কাজ করাও কর্ম। নিজে যেমন এবং সেলফ যে আপনার নিজের ওপর ডিপেন্ড করে যে ব্যবসা করা হয় সেটা একরকম। সেই ব্যাপারে আগে বলবো যে সপ্তমের জায়গাটা বর্তমান সময়ে কিন্তু ভালো না, এখনও সেই সময়টা আসেনি যে নিজে কিছু করবেন, সময় আসছে, একটু ধৈর্য ধরুন, দেখবেন ভালো হবে। এখনই কিন্তু ব্যবসার ব্যাপারে প্ল্যান করে রাখুন, দেখে রাখুন, বাজারটা দেখুন, করবেন, একটু ওয়েট করুন। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রের জায়গাটায় আপনাদের দশম ঘর হচ্ছে শনির ক্ষেত্র, সেই শনি সফলতার জায়গায় বসে আছে, হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে একাদশভাবে আয়ভাবে বসে আছে, সেখানে বক্রিয় বসে, কিন্তু এখান থেকে আপনারা কোনো বেনিফিট পাবেন না।
সামান্য সামান্য বেনিফিট হবে, কিন্তু এখনই সেই বেনিফিট কিন্তু পুরোপুরি পাবেন না। কারণ হচ্ছে যে মারক বাদকের যে ব্যাপার আছে এবং গ্রহগত ব্যাপার আছে। এই গ্রহ যে মঙ্গল আপনার যে রাশির অধিপতি, তার সঙ্গে যে কর্মাধিপতি শনি এবং একাদশ ভাবাপতি যে শনি, তার সঙ্গে কিন্তু মিল নেই। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে যে খুব বেশি কিন্তু আপনারা পাবেন না। প্র্যাকটিক্যালি বলছি যে এখানে কিন্তু খুব বেশি আপনারা কোনো কিছু করে উঠতে, চেষ্টা কিন্তু আপনাদের ভালো আছে, সেই মতন ফল আপনারা পাবেন না, পাচ্ছেনও না। কর্মের যে ব্যাপার সেটা প্রোগ্রেস হচ্ছে না ঠিকভাবে, এরকম নানা রকম ব্যাপার আপনাদের সামনে উপস্থিত হবে। সন্তানের ব্যাপার, সন্তানের ব্যাপার নিয়ে আপনাদের বর্তমান সময়ে কিন্তু চিন্তার ব্যাপার থাকবে। সন্তানের কর্ম হতে পারে, সন্তানের বিবাহ নিয়ে হতে পারে, সন্তানের শিক্ষা নিয়ে হতে পারে। শিক্ষা হওয়াটার ব্যাপার আর বিবাহের ব্যাপার, এই দুটো কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে যেটা হচ্ছে গিয়ে যে প্রেম সংক্রান্ত সংক্রান্ত যে ব্যাপার, সেটা কিন্তু মোটেই শুভ নয় এবং বৈবাহিক জীবন কিন্তু বর্তমান সময়ে কোনো উল্লেখযোগ্য কিছু নেই। একটু বলতে পারেন যে অনেকটা ম্যানেজ করে অনেকটা বুদ্ধি দিয়ে আপনাকে চলতে হচ্ছে, হবেও, ধৈর্য রাখুন, সামনে ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন। এরপরে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু সেরকমভাবে শুভ নয়। শুভ কারণ শুভ নয় এই কারণেই যে আপনারা আপনার যে শুভ যে ব্যাপার, সেই ব্যাপারটা থেকে আপনাদের বর্তমান সময় কিন্তু খুব একটা ভালো যাবে না। ভালো যাবে না এই কারণেই, কারণ গ্রহগত যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু ঠিক ঠিকভাবে নেই। শুক্র, এই রাশির অধিপতি শুক্র, সে শত্রু ঘরের সঙ্গে বসে আছে, তাহলে কি করে সে ফলদান করবে? এবার চলুন আসা যাক হচ্ছে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর হচ্ছে বুধের ঘর, অর্থাৎ সেখান থেকে অর্থের ব্যাপার আসবে, সে বক্রি হয়ে বসে। তাহলে আপনি আমি আপনাকে কেন মিথ্যা কথা বলবো যে আপনার টাকা আসবে? আসবে না একেবারে তা নয়, কিন্তু সেরকম ধরনের কোনো উল্লেখযোগ্য কিছু নেই। এবারে কর্মের ব্যাপার বলি। কর্মাধিপতি ইনি হচ্ছে এই ঘরের হচ্ছে রাজ্যকারক গ্রহ শনি, নবমপতি, দশমপতি, কেন্দ্রপতি এবং কোনপতি। তাহলে ভালো দেওয়ার কথা, কিন্তু ভালো দিতে পারছে না, কারণ লগ্নে যে গ্রহ বসে আছে সেই তারা বিপরীত গ্রহ বসে আছে। বৃহস্পতি এবং মঙ্গলের সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো না। সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যাপার ঘটছে যে মন মতন কোনো কাজ পাওয়া, মন মতন কোনো সাফল্য পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু বাধা সৃষ্টি করবে। এবারে তাহলে কি করবেন? তাহলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে কেশরের তিলক, আপনাদেরকে তিলক ধারণ করতে হবে। লোককে দেখবে এরম ব্যাপারটা নয়, আপনি জানবেন যে আপনি তিলক করেছেন, এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে পারফিউম ইউজ করুন, একটু মন্দিরে যান, মন্দিরে গিয়ে একটুখানি বসুন, পাঁচ মিনিট বসুন, ধূপ ধরিয়ে আরতি করে চলে আসুন, এতে ভালো হবে। এবং আরও ভালো হবে সেটা হচ্ছে যে হনুমান মন্দিরে যদি যান সেক্ষেত্রেও কিন্তু আপনারা লাভবান হবেন। চলে আসি এবারে সন্তানের ক্ষেত্রে। সন্তান স্থান মোটেই ভালো না, একদমই না, কেতু বসে আছে সেই জায়গায়। রইল বাকি হচ্ছে প্রেম। প্রেমের সঙ্গে এই সময়তে আপনার একদম মানে খুব খাড়াখাড়ি চলবে, ভালো যাবে না। এবং দাম্পত্য জীবনেও কিন্তু ভালো যাবে না, কোনো না কোনোভাবে অশান্তি, কোনো না কোনোভাবে একটা দূরত্ব তৈরি হবে। তার জন্যে কিন্তু আপনাদের এই সময়টা এই ব্যাপার নিয়ে কিন্তু কোনো উল্লেখযোগ্য কিছু নেই। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় কিন্তু মোটেই ভালো না, কারণ এই রাশি অধিপতি বুধ বক্রী হয়ে বসে আছে তৃতীয় রবির ঘরে, শুক্রর সঙ্গে রবির সঙ্গে। সেখানে বক্রী হওয়ার জন্যে সে তার ভালো না, সে খুব কুইক ঘর চেঞ্জ করবে, পরিবর্তন করবে। তখন আমি বলে দেবো কী করার ব্যাপার বা কীরকম ব্যাপার। এখন যেটা আছে সেটা ক্ষেত্রে যে কোনো মতে শারীরিক দিক থেকেও কিন্তু খুব একটা ভালো যাবে না, এবং আপনি যেভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করতে যাচ্ছেন সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত হবে না। এই জায়গাগুলো কিন্তু ডিস্টার্ব আছে। আর্থিক দিক থেকে কোনো না কোনো দিকভাবে আপনার হয়তো কিছু লাভবান হলেও, যদি কিছু অর্থ আসেও, সামান্য হলেও, তা কিন্তু আপনার হাতে রাখতে পারবেন না, কোনো না কোনোভাবে আপনার খরচা হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো না, ব্যবসার জায়গা বর্তমান সময়ে মোটেই ভালো না, কারণ আপনার যে সপ্তমপতি দ্বাদশে বসে এবং কর্মপতি মানে কর্মের জায়গার যে বসে আছে সে কিন্তু বসে আছে তার দ্বাদশে কর্মাধিপতি, আর আপনার যে কর্মস্থান সেখানে বসে আছে রাহু আর বর্তমানে চন্দ্র। অতএব একটা বিভীষিকা ব্যাপার, সবসময় একটা মনের মধ্যে তোলপাড় চলবে, আন্দোলন ভেতরে চলবে, কি হবে কি হবে না, নিজের মধ্যে লড়াই দ্বন্দ্ব নানারকম ব্যাপার চলবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে কিন্তু ধীর স্থির হতে হবে এবং গণেশের পুজো আপনি করুন, এতে ভালো হবে আপনার।
প্রেমের ক্ষেত্রে ভালো না এবং আপনার বৈবাহিক জীবন ভালো না। সন্তানের দিক থেকে সামান্য শুভ, কিন্তু সামান্য, বেশি নয়, চিন্তার একটা ব্যাপার থাকবে। চলে আসি এবার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন এই রাশির অধিপতি চন্দ্র বসে আছে কার সঙ্গে? বিরুদ্ধ গ্রহ রাহুর সঙ্গে, যেখানে উথাল পাতাল ব্যাপার, যেখানে তার মান মানসিকতাকে নিয়ে খেলা হয়, আবেগ, কখনো আবেগের ভরপুর, কখনো দ্বন্দ্ব, কখনো ফ্রাস্ট্রেশন, কখনো আপনার যেটাকে বলা হচ্ছে যে অতৃপ্তিবোধ, ঠিক আছে, এরকম ধরনের অশান্তি, অতৃপ্তি, হতাশা, নানা রকম ব্যাপার আপনার মধ্যে চলবে। কখনো আবেগ, কখনো আপনার ক্রোধ, নানা রকম এই ব্যাপারে আপনার কোনো জায়গায় স্থিরতার ব্যাপার থাকবে না। তার কারণের জন্যে কি আর্থিক দিক, দিক কি মানসিক দিক, একদমই বলে যাচ্ছি, কোনো দিকটা আপনার ভালো নেই। একমাত্র একটা ভালো আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার কর্মের জায়গাটা সামান্য হলেও ভালো আছে। এছাড়া আপনার সন্তানের দিক কিছুটা ভালো, কিন্তু প্রেম, আপনার বৈবাহিক জীবন, ব্যবসা আপনার সেরকম ধরনের খুব একটা শুভ নেই। ভালো যেটাকে বলা হয় সেই শুভত্বর ব্যাপারটা কিন্তু বর্তমানে নেই। তাহলে আপনাকে কিন্তু শিবের মাথায় প্রতিদিন যদি জল ঢালেন ভালো, নাহলে কমপক্ষে সোমবার যেটুকু জল সেটুকু দুধ, অথবা যেটুকু দুধ সেটুকু জল। দুধ কিন্তু পিওরিটি চাই, ওই আপনার এই দুধ চলবে না, গরুর দুধ চাই, একদম খাঁটি গরুর, দেশি গরু হলে খুবই ভালো হয়। একান্ত যদি না হয় কিছু করার থাকবে না, তো এইটা হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স। দ্বিতীয় প্রেফারেন্স হচ্ছে যে অন্য গরু, কিন্তু মিক্সড দুধ দেবেন না, ভালো হবে না। আর যদি আপনারা কেউ বলেন যে না কোনো কিছু পাচ্ছি না, ওই প্যাকেটের দুধ দেবো, সেটা আপনাদের ব্যাপার। যত যতটা দুধ ততটা গঙ্গা জল। আর হচ্ছে শ্বেতচন্দন, আর তো জানেনই, একটু বেলপাতা, যে বেলপাতাটা কিন্তু অখণ্ড, মানে অর্থাৎ কোনো ছিদ্র দাগ কোনো কিছু থাকবে না, ছেঁড়া থাকবে না ইত্যাদি। করুন, অভিষেক করুন প্রতিদিন শিবকে গিয়ে, দেখবেন আপনাদের চটচট করে ভালো উন্নতি হতে চাইবে। সিংহ রাশি, সিংহ রাশিতে বসে আছে খুদ এই ঘরের অধিপতি রবি, সেখানে তার শত্রু গ্রহ শুক্র বসে আছে এবং বন্ধু গ্রহ বুধ সে বক্রি হয়ে আছে, যার ফলে এই জায়গাটা জগা খিচুড়ি হয়ে গেছে। এ কখনো এই জাতক জাতিকারা শান্তি পাচ্ছে না মনে, একটা বিরুদ্ধ ব্যাপার চলছে সবসময়, কখনো ভালো কখনো মন্দ, হবে কি হবে না, দ্বন্দ্ব, নানা রকম ব্যাপার। এই সব ব্যাপার নিয়ে চলার জন্যে কী হচ্ছে, কোনো না কোনোভাবে আপনাদের কর্মের জায়গাটা বিঘ্নিত হচ্ছে। আপনারা বুঝতে পারছেন না যে আগামী দিন আপনার আদৌ কী হবে।
তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে আপনাদেরকে কিন্তু সূর্য ওঠা দেখতে হবে, আর সূর্য ওঠার আগে আপনাদেরকে উঠতে হবে এবং সূর্য অর্ঘ্য দিতে হবে, শিবকে জলদান করতে হবে, অভিষেক করতে হবে গিয়ে। আর কি করতে হবে? সূর্যস্তব, সূর্যের মন্ত্র জপ, প্রণাম মন্ত্র জপ, এগুলোকে কিন্তু আপনাকে করতে হবে। কারণ আপনার মাথা নিচু করে চলার মতন আপনার মানসিকতা নেই এবং আপনার এই জায়গাগুলো কিন্তু মোটেই ভালো না, আপনি এগুলোকে মেনে নিতে পারেন না, তাই এগুলো বললাম। আর্থিক ব্যাপারটা ভালো না। কর্মক্ষেত্র, ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে তো অপোজিটে শনি বসে আছে এবং কর্মের জায়গায় বসে আছে বৃহস্পতি এবং মঙ্গল, তাহলে সেই দিকটা কিছুটা হলেও ভালো একটা হতে পারে, ঠিক আছে, সেই জায়গায় কিছু ভালো হতে পারে, খুব ভালো হবে তার কোনো ব্যাপার নেই। কারণ সপ্তমে শনি বক্রি হয়ে বসে, অষ্টমে চন্দ্র গেছে এবং সেখানে রাহু বসে আছে, তাহলে জায়গাটা আপনার আজকের দিনটা কিন্তু খুব চাপের মধ্যে দিয়ে যাবে, ঠিক আছে। তবে বুধের নক্ষত্রে চলে যাওয়ার জন্যে কিছুটা, এতটা খারাপ হয়তো নাও হতে পারে, কিছুটা প্রত্যাশার জায়গা, কিছুটা পথ আপনারা পাবেন। যাদের জন্মছক ভালো বা মহাদশা অন্তর্দশা ভালো আছে তাদের কিন্তু অনেকটাই এর থেকে ভালো হবে, বেশ কিছুটা ভালো হবে। কিন্তু এই হ্যাপা কিন্তু কম বেশি হলে আপনাকে পোয়াতে হবেই। প্রেমের ক্ষেত্রে ভালো না, সন্তানের দিক থেকে শুভ নয়, কর্মক্ষেত্র এবং ব্যবসা মোটেই এই সময়টায় ভালো না। চলে আসি এবারে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিন কোনোভাবেই শুভ নয়। এই কারণেই রবির সঙ্গে চন্দ্র বসে এবং ষষ্ঠে শনি বক্রী হয়ে বসে, দ্বাদশে রবি শুক্র এবং বক্রী বুধ, তাহলে কোথা থেকে ভালো হবে? আপনার যে ঝড় ঝামেলা ঝঞ্ঝাট পোহাতে হচ্ছে সেটা একমাত্র আপনিই জানেন। আপনার মন কোনো মতেই ভালো নেই, ভালো থাকার কথা নয়। যদি একান্তই আপনার জন্মছকে মহাদশা অন্তর্দশা ভালো থাকে তাহলে কিছুটা রেহাই, নচেত কিন্তু আপনাকে খুবই উত্তরোত্তর আপনাকে ঝামেলা পোহাতে হচ্ছে এবং আপনার মানসিক দিক ভেঙে পড়ছে। অর্থের দিক, ব্যবসার ক্ষেত্র, কর্মক্ষেত্র, এই জায়গাগুলো কিন্তু ভালো না।
অনেকের কিন্তু জায়গার পরিবর্তন হতে পারে, কর্মের জায়গার পরিবর্তন বা কর্ম চেঞ্জ, এই ব্যাপারগুলো আসতে পারে। কিন্তু মোটেই এই সময়টা ভালো না, প্রেমের ক্ষেত্রে ভালো না, বৈবাহিক জীবন তো মোটেই ভালো না। বরং আপনি বা আপনার পার্টনার কেউই একটা অন্যরকম মুভমেন্ট আসতে পারে, কারোর সঙ্গে অন্য কারোর সঙ্গে ও বিপরীত লিঙ্গের সঙ্গে সদ্ভাব হওয়া এবং ইত্যাদি ইত্যাদি ব্যাপার, একটা খারাপ ব্যাপার আসার সম্ভাবনা আছে, আসবেই এরকম ব্যাপারটা নয়, কারণ অযথা কাউকে সন্দেহ করা উচিত না আমার কথা শুনে, কারণ সবার জন্মছক আমি দেখিনি। এটা একটা মোটামুটি গোচরকালে যেরকম অবস্থা থাকে তার সঙ্গে জন্মছকের একটা ডিফারেন্স থাকে, মহাদশা অন্তর্দশার একটা ডিফারেন্স থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে সন্দেহ, কাউকে ভুল বোঝাবুঝি ব্যাপারটা ঠিক নয়। আপনারা কিন্তু এই দিক থেকে সচেতন থাকবেন। আপনাদের ভালো হোক, আপনারা ভালো থাকবেন। নমস্কার।